বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। এই জেলার নাম যে সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে বিশ্ববন্দিত করেছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঘাটালে বীরসিংহ গ্রামে জন্ম, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি যেই বিজেপির নেতারা ভাঙলো, তাদের পদলেহন করে আমাদের কিছু আবর্জনা পা চেটে তল্পি বাহকতা করে বিজেপিতে জয়েন করেছে, নিজের মেরুদণ্ডটা বিক্রি করে। এর জবাব আমাদের আগামী দিন দিতে হবে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, জোড়াসাঁকোর জায়গায় বলছে শান্তিনিকেতন। শান্তিনিকেতনের যে ইউনেস্কো হেরিটেজের স্বীকৃতি পেয়েছে, সেই ফলক থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরুর নাম মুছে দিয়েছে। কার নাম রয়েছে? মোদিজি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আপনি বাংলার মানুষের টাকা আটকেছেন। আপনারা শুনে রাখুন, বাংলা একমাত্র রাজ্য যার 100 দিনের টাকা আটকে রেখেছে এই বিজেপি সরকার, আর কোনো রাজ্যের টাকা আটকে রাখেনি। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, অনেক হয়েছে, এদেরকে অনুরোধ করা, এদের কাছে আবেদন করা, এদের দয়া দাক্ষিণ্যে আমরা আর বাঁচব না। আমি আপনাদের অনুরোধ করব যে আগামী নির্বাচনে নিজের অধিকারকে সামনে রেখে তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, বাংলার সৈনিক মমতা ব্যানার্জির প্রার্থী জুন মালিয়াকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা জেতান। যার যেখানে বাড়ির আবেদন রয়েছে, 2 বছরের মধ্যে সেই আবেদনে অগ্রাধিকার দিয়ে বাড়ির বিকল্প ব্যবস্থা আমাদের সরকার করবে। কারোর উপর নির্ভর করতে হবে না আপনাকে।